নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আজকের এই ভিডিওতে। গতকাল ছিল আমাদের পাটঘরার শ্রী শ্রী জগন্নাথ দেবের পুনর্যাত্রা, মানে উল্টো রথ। সকাল 11টার সময় আমরা বেরিয়ে পড়লাম রায়মঙ্গল নদীর পাশে জগন্নাথ দেবের মাসির বাড়ির দিকে। গিয়ে দেখি সেখানে তখন জোর কদমে চলছে প্রসাদ আর পূজার প্রস্তুতি। সবাই মিলে হাতে হাত মিলিয়ে কাজ করছে। গ্রামের এই ভাইবটা একদম আলাদা। এভাবে ধীরে ধীরে দুপুর পেরিয়ে বিকাল 4টে বাজলো। তখন ঠাকুর জগন্নাথ দেব, বলরাম আর সুভদ্রা নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য তখন একেবারে প্রস্তুত। রাস্তায় রথ টানার জন্য মোটামুটি ভালোই ভিড় জমে গেল। আর সেই সঙ্গে শুরু হলো ঝিরিঝিরি বৃষ্টি। যেন মনে হলো জগন্নাথ দেব আমাদের উপর আশীর্বাদ করছেন তার বাড়ি ফেরার পথে। উল্টো রথের একটা পৌরাণিক গল্পও আছে। অনেকে বলে রথযাত্রায় জগন্নাথ দেব যান তার মাসির বাড়িতে, আর উল্টো রথে মা লক্ষ্মীর রাগ ভাঙিয়ে আবার নিজের মন্দিরে ফেরেন। এই ফেরার মধ্যেই আছে ভালোবাসা, অভিমান ভাঙানো আর একসাথে ফেরার আনন্দ। আমরা তখন মাধবকাঠি পেরিয়ে চললাম পাটঘোড়ার দিকে। রাস্তার দুপাশে দাঁড়িয়ে থাকা মানুষ, হাসি মুখ, প্রণাম আর সেই ভক্তির উচ্ছ্বাস, সব একসাথে দেখে যেন মন ভরে উঠল। গ্রামের মানুষজন সারা বছর অপেক্ষা করে থাকেন কখন সেই কাঙ্ক্ষিত দিন আসবে আর কখন রথটা তাদের বাড়ির সামনে দিয়ে যাবে। একেবারে প্রতি বছরের মতোই একদিকে মাসির বাড়িতে যখন একরাশ আবেগ আর চোখের জল, সবাই কান্নার মধ্যে দিয়েই জগন্নাথ দেবকে বিদায় জানাচ্ছেন, আর আমাদের মনে ঠিক উল্টো, একরাশ আনন্দ, কারণ জগন্নাথ দেব এবার ফিরে যাচ্ছেন নিজের বাড়িতে, নিজের মন্দিরে। রথ যখন গ্রামের রাস্তা দিয়ে যায় তখন রাস্তা কখনো মসৃণ ঢালাই, আবার কখনো ইটের রাস্তা। সেই ইটের রাস্তা দিয়ে যেতে গিয়ে একটু একটু সমস্যা তো হচ্ছিল বটেই, কিন্তু জানো, ঠাকুরের নাম মুখে নিয়ে চলতে চলতে সেই অসুবিধাটুকুও আর অসুবিধা মনে হয়নি। যেতে যেতে আমরা দেখতে পাচ্ছিলাম যে মানুষ ভক্তির মধ্য দিয়ে রথ টানছেন এবং গ্রামের মন্দিরও চোখে পড়ছে। এরপর আস্তে আস্তে সন্ধ্যা নেমে এলো। তখনও আমরা রথ নিয়ে একেবারে বাড়ি পৌঁছাতে পারিনি। তবুও সেই সন্ধ্যার অন্ধকার চিরে বারবার ভেসে উঠছিল একটাই শব্দ, জয় জগন্নাথ। সেই ধ্বনি ছড়িয়ে পড়ছিল চারপাশে, মনের ভেতরেও একটা অন্যরকম শক্তি যোগাচ্ছিল। ধীরে ধীরে হাওলির মোড় পেরিয়ে মেন রোড ধরে এগিয়ে চললাম পাটঘোড়া নূতন হাটের দিকে। এখানে আলোর ভালোই ব্যবস্থা ছিল, তাই ভিডিও করতেও সুবিধা হয়েছে। সেই আলো আঁধারের মধ্যে রথের ছায়া মানুষের উচ্ছ্বাস, সব মিলিয়ে যেন এক অন্যরকম অনুভূতি। এরপর 7:30টার দিকে অবশেষে পৌঁছলাম জগন্নাথ দেবকে নিয়ে আমাদের বাড়িতে। পথে কাদা হয়ে গিয়েছিল, তাই রথটাকে সবাই মিলে উঁচু করে ধরে আনতে হচ্ছিল। তবুও কারো মুখে একটুও ক্লান্তি নেই, ঠাকুরের নামে সবাই কাজ করছে। তারপর বাড়িতে পৌঁছেই শুরু হলো রথকে ঘিরে প্রদক্ষিণ। চারপাশে মোমবাতি আর আলো জ্বলছিল, আর মানুষ এক মনে ঠাকুরের চারপাশ দিয়ে ঘুরছিলেন, যেন মন ভরে উঠছিল ভক্তিতে। কিছুক্ষণ পরেই শুরু হলো জগন্নাথ দেবের শয়ন আরতি। আর সেই আরতির সময় মা, ঠাকুমা আর বোনদের ভক্তি ভরা নাচ মনটাকে একেবারে ছুঁয়ে গেল, যেন না দেখলে বিশ্বাস করা যায় না। সেই সঙ্গে দেখাচ্ছিলাম যে আমাদের রথ এবং তার মধ্যে জগন্নাথ দেব বসে আছেন এবং আরতির সরঞ্জাম সেইগুলি রাখা হয়েছে এবং প্রচুর পরিমাণে জনসমাগম কিন্তু হয়েছিল। আর আমাদের দাদুর নাচ, সেটা তো একেবারে অসাধারণ, চোখের সামনে না দেখলে কেউ বিশ্বাসই করবে না যে দাদু এমন নাচতে পারে। তারপর ধীরে ধীরে উপস্থিত ভক্তবৃন্দের হাতে দেওয়া শুরু হলো জিলাপি, পাঁপড় আর দানাদার এবং প্রসাদ। সবার মুখে তখন একরাশ আনন্দ আর তৃপ্তির হাসি। বন্ধুরা, এই ছিল আমাদের গ্রামের উল্টো রথের ছোট্ট একটা গল্প। যদি ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তাহলে আবার দেখা হবে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থেকো। জয় জগন্নাথ।